বিরাট খবর, প্রার্থীপদ তুলে নিতে হবে দিলীপ ঘোষকে, কাঁপানো পদক্ষেপ কমিশন। সঙ্গে থাকুন, বিস্তারিত খবর জানিয়ে দেব। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। বেজায় বিপাকে বিজেপি এর প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। আসন্ন লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন তিনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে দিন কয়েক আগেই বেশ কিছু মন্তব্য করেছিলেন তিনি। তার সেই মন্তব্যের প্রেক্ষিতেই এবার জাতীয় নির্বাচন কমিশন করল কঠিন পদক্ষেপ। এছাড়াও congress নেত্রী সুপ্রিয়া শ্রীনাথের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করেছেন কমিশন। দিলীপ ঘোষকে সেন্সর করল জাতীয় নির্বাচন কমিশন। গোটা বিষয়টি চিঠি দিয়ে কমিশনের তরফে বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকে জানিয়ে দেওয়া হয়েছে। আগামী দিনে যাতে দিলীপ ঘোষ তার এই ধরনের মন্তব্য থেকে বিরত থাকেন সে ব্যাপারে চিঠিতে উল্লেখ করেছেন কমিশন। উল্লেখ্য, দিন কয়েক আগে দিলীপ ঘোষ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বেশ কিছু আপত্তিকর মন্তব্য করেছিলেন। নির্বাচনী প্রচারে বেরিয়ে তিনি বলেছিলেন, উনি গোয়ায় গিয়ে বলেন আমি গোয়ার মেয়ে, ত্রিপুরায় গিয়ে বলেন আমি ত্রিপুরার মেয়ে। আরে বাপ তো আগে ঠিক করুন, যার তার মেয়ে হওয়া ঠিক নয়। তার এই মন্তব্যে তুমুল সমালোচনা হলেও দুঃখ প্রকাশ করেন তিনি দিলীপ। দলের তরফে দিলীপ ঘোষকে তার এই মন্তব্যের জন্য শোকজ করা হয়েছিল। তবে নির্বাচন কমিশনে বিষয়টি নিয়ে নালিশ জানিয়েছিলেন তৃণমূল। তারপরেই এবার দিলীপ ঘোষকে সেন্সর করেছে জাতীয় কমিশন।